হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার সামনে দেখছেন ইজি ভ্যানের আটচল্লিশ ভোল্টের একটা চার্জার আছে। তো চার্জারটা কিন্তু নষ্ট হয়ে গেছে। তো এই চার্জারগুলো কিভাবে রিপেয়ার করা যায় সেইটা আপনাদের সামনে দেখাবো প্র্যাকটিক্যালি। তো দেখেন এখানে কিন্তু একটা মসফেট ছিল, এই মসফেটটা ছিল কুড়ি এন ষাট, কুড়ি এন ষাট একটা মসফেট ছিল। মসফেটটা নষ্ট হয়ে গেছে এবং এই আইসিটাও নষ্ট হয়ে গেছে। তো আপনাদের কাছে যদি কোনো পার্টস না থাকে তো কিভাবে আপনারা এই সমাধানটা করবেন, তো এই ভিডিওতে সম্পূর্ণটাই দেখুন। তো দেখেন এখানে কাজ করতে গেলে প্রথমত আপনাকে একটা এরকম একটা এক্সটার্নাল পাওয়ার সাপ্লাই লাগবে, যেটাকে বলে কেএলওয়াই। এই কেএলওয়াইটা বাজারে খুব অল্প মূল্যে আপনারা কিনতে পারবেন। তো এটা কিনে দেখবেন এখানে তিনটে তার থাকে। তা আপনি লালটা আর কালোটা কাজে লাগাবেন। তো লাল আর কালোটা কোথায় লাগাবেন? দেখেন কালোটা আছে, এই ফিল্টারিং ক্যাপাসিটার আছে, এই ক্যাপাসিটারের নেগেটিভ প্রান্তে এই কালোটা লাগাবেন। এটা ধরেন কালো, এই কালোটাকে লাগাবেন। দেখেন কালোটাকে কিন্তু আমি লাগিয়ে দিয়েছি। তো এবার যে লাল কানেকশনটা আছে, লাল কানেকশনটা আপনি এই মিডিলের মসফেটের মিডিল পয়েন্টে লাগাবেন। দেখেন মসফেটের মিডিল প্রান্ত কিন্তু আমার লাগানো হয়ে গেছে। এবার এখানে রেগুলেটরটা কমিয়ে নেবেন। দেখেন যে অবস্থায় আছে এরকমভাবে রাখবেন। রাখার পরে এবার কিন্তু আপনি কানেকশনটা দিতে পারেন। আপনারা প্রথমে সিরিজ লাইনে কানেকশনটা দিবেন। তো আমি সিরিজ লাইনে কানেকশনটা দিচ্ছি। তো দেখেন আমার এখানে কিন্তু সিগন্যালটা এসে গেছে, মানে কমপ্লিটলি আমার চার্জারটা ওকে হয়ে গেছে। তো আপনারা বন্ধুরা এইভাবেই কিন্তু চার্জারগুলো রেডি করতে পারেন। রেডি করলে কিন্তু সুন্দর চলবে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।